ঝাঁপি তার ব্যবসায় রনিতের মাকেও নিতে চায়। তখন সেটা রনিত জানতে পেরে তার মাকে নিষেধ করে, কিন্তু রনিতের মা রনিতের কথা না শুনে ঝাঁপির সঙ্গে ব্যবসা করতে রাজি হয়। তখনই সেটা দীপ দেখে দীপও ঝাঁপির পাশে এসে দাঁড়ায়। হ্যাঁ, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে দীপ ইনকার রনিতের বাড়িতে এসে তাদের বিজনেস মিটিং করতে থাকে। অন্যদিকে দেখা যায় যে ঝাঁপিও তার বিজনেস নিয়ে সবার সঙ্গে মিটিং করতে থাকে যে তার বিজনেসটা আরও বাড়াতে চায়, আরও সে টাকা লাগিয়ে কাজ করতে চায়। তখনই দেখা যায় কল্পনা কাকিমা ঝাঁপিকে বলে, ঝাঁপি, আজকে তোমার জন্যই আমি এত দূর পৌঁছাতে পেরেছি। তোমার জন্য আমার অনেক গর্ব হচ্ছে যে তুমি পাশে ছিলে বলেই আজকে আমি সবার কাছেই ভালো হতে পেরেছি। আগে তো আমি হেসেল ঘর আর ঠাকুর ঘর ছাড়া অন্য কিচ্ছু বুঝতাম না, চিনতাম না। একমাত্র তুমি যে আমার পাশে দাঁড়িয়েছো, আমার বিপদে আমার সঙ্গ দিয়েছো, আমি তোমার কাছে সবসময় ঋণ নিয়ে থাকবো ঝাঁপি। তখনই ঝাঁপি বলে, কাকিমা, তোমার জন্য এটুকু করতে পেরে আমার খুব ভালো লাগছে, কিন্তু একটা কথা, আমাদের বিজনেসটা আরও বাড়াতে হবে, কিন্তু কি করে বাড়াবো সেটা বুঝতে পারছি না। কিন্তু আমার মনে হয় যে ক্যাটারিংয়ের ব্যবসাটা করলে কেমন হয়। তখনই দেখা যায় কাঁসাই বলে, ঝাঁপি, এটা তো আরও লোক লাগবে, আমরা লোক কোথায় পাবো? তোর এই আচারের বিজনেসটা তোরা কাকিমণিকে দিয়েছিস, কিন্তু এই ক্যাটারিংয়ের ব্যবসাটা তোরা কাকে দিয়ে করাতে চাস ঝাঁপি? এটা কি করে সম্ভব? তখনই ঝাঁপি বলে, ঠিক বলেছ কাঁসাইদি, কিন্তু কি করব, করতে তো হবে, টাকাগুলো তো ফেলে রাখা যাবে না, ওগুলো দিয়ে তো কিছু কাজ করতে হবে, কিন্তু কি করব বুঝতে পারছি না। তখনই কাঁসাই বলে, একটু ভেবেচিন্তে দেখ কি করা যায়। তখনই কল্পনা কাকিমা বলে, হ্যাঁ ঝাঁপি, তোমার যেটা ভালো মনে হয় সেটাই তুমি করো, কারণ একমাত্র তুমি সব কিছু ভালো বোঝো। তোমার জন্যই আজকে আমি এত দূর পৌঁছাতে পেরেছি। দেখো, এরকম আরও অনেকেই আছে যে বেকার বসে থাকে, তাদেরকে দিয়ে এরকম কাজ করাতে পারা যাবে। তখনই ঝাঁপির আইডিয়া আসে যে রনিতের মাও তো অনেকটা অনেকটা শক্ত, আর সে একাই থাকে, আর সে রান্নাবান্নার কাজও খুব ভালো সামলাতে পারে, কারণ মন্দিরের দায়িত্ব রনিতের মাকে দেওয়া হয়। এই কথাগুলো ভেবেই ঝাঁপি রনিতের মাকেই তার বিজনেসে নেওয়ার সিদ্ধান্তটা নেয়। এরপরেই দেখা যায় রনিতের বাড়িতে তারা মিটিং করতে থাকে দীপ আর ইনকা। তখন দীপ ওদেরকে বোঝাতে থাকে যে আমাদের সবার বাড়ি গিয়ে গিয়ে বোঝাতে হবে যে আমাদের কাছ থেকে যেন তারা লোন নিয়ে যায়। এরপরে সে সময়ই দেখা যায় যে ঝাঁপি চলে আসে, আর তখনই দীপ ঝাঁপিকে দেখে বলে, ঝাঁপি, তুই এখানে কেন এসেছিস? তুই কী জন্য এখানে এসেছিস? আমার পিছে পিছে এখানেও চলে এসেছিস? তখনই দেখা যায় ঝাঁপি বলে, না, আমি তোমার কাছে আসিনি, আমি জানতাম না যে তোমরা এখানে আছো, আর তোমরা থাকলেও আমার কিছু আসে যায় না, আমি তোমাদের কাছে আসিনি, আমি ভালো পিসির সঙ্গে দেখা করতে এসেছি, তার সঙ্গে আমার কথা আছে। এরপরেই দেখা যায় ঝাঁপি দীপের মাকে নিয়ে ভিতরে চলে যায়। তখনই দীপ ইনকাকে বলে যে ইনকা, কিছু বুঝছো?
ও কেন এসেছে? ও তো আমাকে সহ্য করতে পারে না, তাহলে ওর আমার বাড়িতে কিসের কাজ থাকতে পারে বা মায়ের সঙ্গে ওর কিসের কাজ থাকতে পারে? আমি কিচ্ছু বুঝতে পারছি না ইনকা। তখন ইনকা বলে, হ্যাঁ এটাই তো ভাবার বিষয়, একটু দেখতে থাকো না। এরপরেই দেখা যায় ভিতরে ঝাঁপি রনিতের মাকে বলে যে ভালো পিসি, তোমাকে একটা কথা বলতে এসেছি। তখনই পিসি বলে, কি বলবে ঝাঁপি? আমি তোমাকে অনেক ভালো মনে করি, কারণ তুমি অনেক বুদ্ধিমতী একটা মেয়ে, কি বলতে চাও আমাকে? তখনই দেখা যায় ঝাঁপি বলে ওঠে, আসলে ভালো পিসি, আমি যেটা বলতে এসেছি যে তুমি আমাদের সঙ্গে বিজনেস করবে। তখনই দেখা যায় রনিতের মা অবাক হয়ে যায় আর বলে, কি বলছো ঝাঁপি, বিজনেস? আবার আমি কি বিজনেস বুঝি? আমি তো কিচ্ছু বুঝি না, আর আমি কি করে বিজনেস করব? তখনই ঝাঁপি বলে, তুমি ক্যাটারিংয়ের বিজনেসটা করতে চাও, তোমার যা যা লাগে সব কিছু আমি দেব, তুমি সব কিছু আমার টাকাই করবে, কিন্তু যা লাভ হবে দুজন ভাগ করে নেব, তুমি শুধু রাজি হয়ে যাও তাহলেই হবে, আর পরেরটা আমি সব কিছু দেখে নেব। তখনই রনিতের মা চিন্তায় পড়ে যায় যে ঝাঁপি যেটা বলছে সেটা কি করা যায়? তখন ঝাঁপি আবারও জিজ্ঞাসা করে, ভালো পিসি তুমি কি বলছো, কিচ্ছু তো বুঝতে পারছি না, বলো কি বলতে চাচ্ছ? তখনই রনিতের মা বলে যে ঝাঁপি আমি কি করে পারবো, আমি তো এসব কখনো করিনি। তখনই ঝাঁপি বলে, কেন, তুমি মন্দিরে যে সব কিছুর দায়িত্ব তুমি নিজে করো, তোলা টাকার সবাইকে যেটুকু ডাল ভাত খেতে দাও সেটুকু তো তুমি হিসাব করে সব কিছু মেনেই তুমি করো, তাহলে কেন এই ব্যবসাটা করতে পারবে না? তখনই রনিতের মা বলে, দেখো ঝাঁপি, ওখানে অনেক বড় বড় লোকজন আসে, অনেকেই থাকে, ওদের খাবার দাবারের ব্যবস্থা কি আমি একা হাতে করতে পারবো? আমি এসব কিছুরই তো কিচ্ছু বুঝি না। তখনই ঝাঁপি বলে, তুমি ভেবে নাও, তুমি পারবে, তোমার পাশে আমি আছি, তোমাকে দুদিন সময় দিলাম, তুমি কালকে আমাকে জানিও তুমি কি করতে চাও। আর তখনই রনিত তার মাকে ডাকে, আর তখনই ঝাঁপি বলে, হ্যাঁ ভালো পিসি তুমি যেতে পারো, আমি এখন আসছি, আবার কালকে দেখা হবে। এই বলে ঝাঁপি চলে যায়। আর তখনই রনিতের মা বাইরে আসলে বলে, কি হয়েছে রনিত? তখনই দেখা যায় রনিত বলে যে আসলে ইনকা একটু কফি খাবে, একটু কফি বানিয়ে দিতে মা। তখনই রনিতের মা বলে, হ্যাঁ দিচ্ছি। তখনই রনিত তার মাকে আবারও জিজ্ঞাসা করে যে মা, ঝাঁপি কেন এসেছিল, ও তোমার সঙ্গে আলাদা করে কি কথা বললো আমাকে বলো তো। তখনই দেখা যায় আমতা আমতা গলায় রনিতের মা বলতে থাকে, আসলে ঝাঁপি এসেছিল কি করে যে তোকে বলবো, আসলে ঝাঁপি এসেছিল যে আমি তার সঙ্গে বিজনেস করব। ওই ক্যাটারিংয়ের ব্যবসা করার জন্য আমাকে বলতে এসেছিল। তখন কথাটা শুনেই রনিত রেগে যায় আর বলে, মা তুমি কোনো ব্যবসা করতে পারবে না, তোমাকে দিয়ে কোনো ব্যবসা হবে না, আমি তোমাকে নিষেধ করছি, তুমি কোনো ব্যবসা করতে পারবে না। ও তোমাকে কান ভাঙাতে এ বাড়ি পর্যন্তও চলে এসেছে। আসলে ওই মেয়েটা কী ভাবে নিজেকে বুঝতে পারি না। তুমি তো ভালো করে জানো যে দীপের আর ঝাঁপির মধ্যে খুব ঝগড়া চলছে, আর আমি দীপের হয়েই কাজ করছি, তাহলে আমি কি করে আমার মা হয়ে তুমি ওই ঝাঁপির সঙ্গ দেবে, কখনো দিতে পারবে না। তখনই দেখা যায় রনিতের মা বলে যে দেখো, ও আমার অনেক টাকা দিতে চেয়েছে। তখনই রনিত রেগে গিয়ে বলে, মা তোমার কত টাকা দরকার হয়? সব টাকা তো আমি দিই, তাহলে এখন আর তোমার এত টাকার প্রয়োজন কিসের? তখনই দীপ এসে রনিতের মাকে বলে, আসলে ভালো মা, তুমি রনিতের কথা কিছু মনে করো না, আসলে ঝাঁপির কথা তুমি শুনো না, ঝাঁপি ব্যবসার কি বোঝে, ও তো কেবল সবেমাত্র এসেছে এই ব্যবসার জগতে, ও কিচ্ছু বুঝবে না, তুমি এসব কিছু ছেড়ে দাও। তখনই দেখা যায় রনিত দীপকে বলে যে দেখ দীপ, তুই একটু তোর বউকে বোঝা, তোর বউ যেন আমাদের পরিবারে এসে নাক না গলায়। এরপরেই দেখা যায় যে ঝাঁপি ঘরে সে বসে ফ্রেশ হতে থাকে, আর তখনই সেখানে দীপ আসে। আর এসে তার জিনিসপত্র খুঁজে পাচ্ছিল না বলে সে খোঁজাখুঁজি করছিল। তখনই এই ঝাঁপি মিষ্টি মিষ্টি করে বলতে থাকে যে শুনছো, তুমি কি কিছু খুঁজছো? তখনই দীপ বলে, তুই কি দেখতে পাচ্ছিস না যে আমি কি খুঁজছি? তারপরে ন্যাকামি করে কেন জিজ্ঞাসা করিস সেটাই বুঝতে পারি না ঝাঁপি। তখনই ঝাঁপি বলে, হ্যাঁ বুঝিয়ে বললে তো বুঝবো, আমার মনে হয় তোমার কিছু ফুরিয়ে গিয়েছে, সেটাই তুমি খুঁজছো না, তুমি আমারটা ব্যবহার করতে পারো, তাতে আমার জোর নেই, যদি তোমার ইচ্ছা হয় তাহলে তুমি আমার ব্যবহার এই জিনিসটা নিতে পারো। তখনই দীপ বলে, না তোর কোনো জিনিস আমার দরকার নেই, তুই সেটা বুঝিস না কেন বারবার আমার ব্যাপারে নাক গলাতে আসিস? তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, শুধু লোক দেখানো সম্পর্ক, তাহলে বারবার কথা বলতে আসিস কেন? আর একটা কথা ঝাঁপি, তুই রনিতদের বাড়িতে গিয়ে রনিতের মাকে কি বলেছিস? তুই ওনাকে বিজনেস করাতে সাহায্য করবি। তুই নিজেকে কি মনে করিস ঝাঁপি? তুই নিজেকে অনেক বড় মনে করতে শিখে গেছিস। তুই কেন গিয়েছিলি? তোর জন্য আমাকে অনেক কথা শুনতে হয়েছে ওই রনিতের কাছে, আমার ভালো লাগেনি কথাগুলো। তখনই ঝাঁপি বলে, আমার কথা শুনে তোমার ভালো লাগেনি, তাহলে কি তুমি আমাকে ভালোবাসো? তখনই দেখা যায় দীপ বলে, বারবার এক কথা বলে আমার মাথায় রাগটা উঠাস না, যেটা বলেছি সেটা বল। তখনই দেখা যায় ঝাঁপি বলে, দেখো আমি যেটা করছি ভালোই করছি, আর ওই রনিতের কথা মতো কি আমাকে চলতে হবে নাকি? রনিতকে যে রনিতের কথা মতো চলবো? আমি জানি যে ভালো পিসি সে তার নিজের ভালোটা ভালোই বোঝে, তাই আমি তার কাছে গিয়েছিলাম এই প্রস্তাবটা দিতে, আমি তো খারাপ প্রস্তাব দিইনি। সে একা থাকে আর সে অনেক বুদ্ধিমতী, তাই আমি তাকে এই প্রস্তাবটা দিয়েছি, কারণ আমি জানি ভালো পিসি একমাত্র এই কাজটা করতে পারবে। আর সে যদি নিজের পায়ে নিজের যোগ্যতায় দাঁড়াতে পারে, সে সবার কাছে সম্মান পায়, তাহলে ওই রনিতের কি সমস্যা? আমি তো সেটাই বুঝতে পারছি না। ওই ছেলেটা যে কি নিজেকে ভাবে সেটা বুঝি না। আমি তো ওর কাছে যাইনি, আমি ওই রকম একটা খারাপ ছেলের কাছে তো যাইনি, আমি গেছি আমার ভালো পিসির কাছে। ওর সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই, ওর সঙ্গে কোনো কথাই নেই, আমি আর সম্পূর্ণ কথা ভালো পিসির সঙ্গে, ভালো পিসি আমাকে যেটা জানাবে আমি সেটাই করব, তার বিপরীতে আমি যাব না। তখনই দীপ বলে, তোকে আমি বুঝাতে পারবো না ঝাঁপি, আসলে তোকে যে কি বলে বুঝাই সেটাই আমি বুঝতে পারি না, কিন্তু আমার কথা একবার শোন।
এত বাড়াবাড়ি করিস না, তুই বিজনেসের কি বুঝিস, তুই দুদিনের মেয়ে, তুই কি সবেমাত্র এই বিজনেসে এসেছিস, তুই এখনই যেমনটা করছিস সব কিন্তু একই রকম হয় না, আর সবাই কল্পনা কাকিমার মতো হয় না, সে বাইরের একজন লোক, তার ব্যাপারে তুই নাক গলাতে যাস না, তাহলে আমাকে কথা শুনতে হয়। তখনই ঝাঁপি বলে, দেখো তোমাকে কে কথা শোনালো বা শোনালো না সেটা জানার মৃত্যুমাত্র আমার কোনো কিছু নেই, আমি এসব কিছু এখন জানতে চাচ্ছি না। আমি ভালো পিসিকে যেটা বলেছি, ভালো পিসি আমাকে কাল সকালে তার উত্তরটা দিলেই আমি কি করব সেটা পরে বলবো, কিন্তু এখন এইসব ব্যাপারে আমি কথা বলতে চাচ্ছি না। আর তোমার ব্যাপারে তো কথা বলছি না, আমি তো তোমার মতো না যে ওরকম খারাপ পার্টনারকে বিজনেসে নিয়েছি। তুমি ইনকাকে আর ওই রনিতকে কি দেখে যে তোমার বিজনেসে নিয়েছো সেটাই তো বুঝতে পারি না। দেখো আমি সম্পূর্ণ ভরসা করে আমি যাদের বিজনেসে নিয়েছি আমি জানি তারা একমাত্র সেই বিজনেসগুলো করতে পারবে, আমি তাই তাদেরকে নিয়েছি। যারা বেকার বেকার বসে থাকে আমি তাদেরকে নিয়ে আমার স্বপ্নটা পূরণ করতে চাচ্ছি। আর তুমি তো জানো আমার বাবার অনেক দেনা আছে আমার উপরে, আমি সেগুলো শোধ দিতে চাই। আমি তোমার মতো না, তুমি এসেছো যে তুমি তোমার স্বপ্ন পূরণ করতে, তুমি অনেক বড় হতে, আর আমি এসেছি আমার বাবার দেয়া দেনা শোধ দিতে। তাই আমি অল্পতেই অনেকটা এগোতে চাই। আমি বড় স্বপ্ন এখনই দেখছি না, আমি ছোট ছোট স্বপ্ন দিয়েই বড় স্বপ্ন বানাবো। তখনই দীপ মনে মনে ভাবে যে ওকে বুঝিয়ে কোনোই লাভ নেই, ওকে আমি বুঝাতে পারবো না, তার চেয়ে আমি ঘুমিয়ে পড়ি। এরপরেই অন্যদিকে দেখা যায় ইনকা রনিতকে ফোন করে আর বলে, রনিত ওদিকের খবর কি, তোমার মা কি কি বললো এখন? তখনই রনিত বলে, সকালে বলি। তখনই ওপার থেকে ইনকা বলে, কেন তোমার মা সামনে আছে নাকি? তখনই রনিত বলে হুম। তখনই ইনকা বলে যে তাহলে আমি যেটা বলছি সেটা কান খুলে শোনো, তুমি তোমার মাকে কিছুতেই কিন্তু ওই ব্যবসাতে যেতে দিও না, কারণ ঝাঁপি আমাদের শত্রু, আর শত্রুর সঙ্গে আমাদের পরিবারের কেউই হাত মিলাতে পারে না, তাহলে আমরা হেরে যাব, জিততে পারবো না, আর ঝাঁপিকে জিততে দেওয়া যাবে না। এই কথাটা তুমি মাথায় রেখো রনিত। তখনই রনিত বলে, চিন্তা করো না, আমি সবটা দেখব, আমি সবটা দেখে শুনেই করব, তুমি কিচ্ছু ভেবো না। আর আমি এটা কখনোই হতে দেব না, আমি কখনো মাকে ওই বিজনেসটা করতে দেব না, কারণ সে কি মনে করে নিজেকে আমার কাছ থেকে আমার মাকে কেড়ে নেবে? কখনো না, আমি তাকে পাইনি, এজন্য আমি তার কোনো স্বপ্নই পূরণ হতে দিতে পারবো না। সে বারবার আমাকে খারাপ প্রমাণ করেছে, আমি তো খারাপ, তাহলে কেন কেন আমার মাকে ওর সঙ্গে বিজনেস করতে দেবো, আমি তা দিতে পারবো না। তখনই ইনকা বলে, হ্যাঁ কথাটা যেন তোমার মাথায় থাকে, বারবার যেন মনে করে দিতে না হয়। এরপরে দেখা যায় দীপ বলে যে কাল সকালে যা কথা আছে বলি, এখন ফোনটা রেখে দিই। তখনই রনিত ফোনটা রেখে দিয়ে তার মাকে জিজ্ঞাসা করে যে মা, মা তুমি কি বলেছো ঝাঁপিকে? তখনই রনিতের মা বলে, যে কি কি হয়েছে তোর? তখনই রনিত বলে, তোমার মন কোথায় আছে মা? আমি এত কথা বলছি, তুমি একটা উত্তর দিলা না। তখনই রনিতের মা বলে, হ্যাঁ কি বলছিস বাবা বল। তখনই রনিত বলে, তুমি ঝাঁপিকে কি বলেছ? তখনই দেখা যায় রনিতের মা বলে, আসলে রনিত, বিজনেসটা করলে সমস্যাটা কোথায়? আমরা দুটো টাকাও পাবো, আমাদের অনেক শান্তিও আসবে। তখনই রনিত বলে, আমাদের শান্তি কি নেই মা? এই বিজনেস করতে হবে না। তুমি তো জানো যে ঝাঁপি আর আমার মধ্যে খুব ঝগড়া হয়েছে, তাই বলছি তুমি এই বিজনেস ওর সঙ্গে করো না, তাহলে কিন্তু আমি আর বাড়িতে আসবো না। তোমার কি মনে হয় তুমি বিজনেস করলে সবাই আমাকে ভালো বলবে? কখনো না, সবাই আমাকেই খারাপ বলবে যে এই বয়সে রনিত ওর মাকে দিয়ে বিজনেস করাচ্ছে। আমি এটা চাই না। আমি তো তোমাকে দুমুঠো খাবার দিতে পারছি, তাহলে কেন তোমাকে এই বিজনেসটা করতে হবে? তুমি এই বিজনেসটা করো না। আর তুমি যদি এই বিজনেসটা করো, যদি দীপ আমাকে চাকরি থেকে বের করে দেয় তাহলে কি হবে বুঝতে পারছো তো? তখনই রনিতের মা বলে, হ্যাঁ সেটা বুঝতে পারছি, কিন্তু কি করব সেটাই তো বুঝতে পারছি না। কিন্তু আমার তো মনে হচ্ছে ঝাঁপির কথাটা আমার শোনা দরকার ছিল, কারণ ঝাঁপির কথা শুনলে আমি একদিন অনেক বড় হতে পারতাম, কারোর সাহায্য নিয়ে বেঁচে থাকতে হতো না আমাদের। তখনই রনিত বলে, কার সাহায্য নিচ্ছ? কার সাহায্য নিচ্ছ না তো? আমি কাজ করছি, মাইনে পাচ্ছি, সেই টাকা দিয়ে সংসার চলছে, তাহলে কেন বারবার এক কথা শুনতে হয় আমাকে? আমার ভালো লাগছে না, এই খাবারগুলো আমি এখন আর খেতে পারবো না। তুমি থাকো তোমার বিজনেস নিয়ে, আমি এখান থেকে চলে যাচ্ছি। আর তুমি যদি সত্যি সত্যি ঝাঁপির কাছে যাও তাহলে কিন্তু আমি বাড়ি থেকে চলে যাব মা, আমি আর কখনোই ফিরে আসবো না। এই বলে রনিত খাবারটা ফেলে দিয়ে উঠে যায়। এরপরেই দেখা যায় রনিতের মা সেদিনের কথা ভাবতে থাকে যে সরকার বাড়িতে গিয়েছিল আর দীপের বাবা তাকে ওয়াদা করেছিল যে তার সম্পূর্ণ দায়িত্ব তারা নেবে। এরপরে দেখা যায় আর রনিতের মা আরও ভাবে যে আমি তো একদিন ও বাড়িরই বউ হতাম, আমারও তো ও বাড়িতেই থাকার কথা ছিল, কল্পনার তো ও বাড়িতে থাকার কথা ছিল না। আজকে আমি এ বাড়িতে এসেছি, আমার ভাগ্য দোষে এ বাড়িতে এসেছি, এখানে একা থাকি, আমার কেউ নেই, কিন্তু আমার তো এমনটা থাকার কথা ছিল না। আমার কারোর সাহায্য আর নিতে ইচ্ছা করে না, আমারও তো ইচ্ছা করে ভালোভাবে জীবনযাপন করি, তাহলে কেন আমি সেটা পারবো না? রনিত কি আমার কখনোই বুঝতে পারবে না? আমার ভালোটা কি সে বুঝবে না? কি বলে যে আমি রনিতকে বোঝাই সেটাই বুঝতে পারি না। এরপরে দেখা যায় যে এরপরে অন্যদিকে দেখা যায় দীপের মা তার পুজো শেষ করে এসে সারা বাড়ি পুজোর ধোয়া দিতে থাকে। আর তখনই দীপের বাবা সে খবরের কাগজ পড়তে থাকে যে স্বর্ণের দাম অনেক কমেছে। কথাটা শুনে দীপের মা নেকামো গলায় দীপের বাবার কাছে এসে বলে, শুনছো, ওগো শুনছো? তখনই দীপের বাবা বলে, কি হয়েছে, এমন করে কথা বলছো কেন? তখনই দীপের মা বলে, আমি একটা কথা বলতে চাই, তুমি আমার উপর আবার রাগ করো না গো, তুমি আমাকে একটি ঝুমকা বানিয়ে দেবে? শুধু একটি ঝুমকা দিলেই হবে। কথাটা শুনেই দীপের বাবা রেগে যায় আর বলে, শুধু শুধু জিনিস কিনতে চাই কেন? তোমার ভাইদের কাছে যেতে পারো না? তোমার ভাইদের কাছে চাও, তারা তো বিয়ের সময় কিছুই দেয়নি। তখনই দীপের মা রেগে গিয়ে বলে, বারবার বাবার বাড়ি নিয়ে কথা বলো কেন? আমি তোমার কাছে চেয়েছি, যদি তুমি না দাও না দাও, আমার বাবান আছে না, আমার বাবান আমাকে ঝুমকা গড়িয়ে দেবে। কথাটা বলেই দীপের মা চলে যায়। এরপরে ঝাঁপি চা নিয়ে চলে আসে আর সবাইকে চা দিতে থাকে। তখনই দীপের কাকা চাটা নিয়েই বলতে থাকে, ঝাঁপি তো ছোটো কাকি কই, দুটো বিস্কুট দিতে বলতো, ওখানে বসে কি করছে? তখনই দীপের বাবা এসে বলে, ছোট বুঝছিস না, এখন ছোট বৌমা বিজনেসম্যান হয়ে গিয়েছে, সে বিজনেস করে, এখন নিজের খাবার নিজেকে নিয়ে খেতে হবে। এরপরে দেখা যায় রনিতের মা চলে আসে আর রনিতের মার সকাল সকাল আসা দেখে বাড়ির সবাই চমকে যায়। এরপরে ঝাঁপি বলে, ভালো পিসি তুমি এসেছো? তখন দীপও বলে, ভালো মা তুমি এসেছো, তুমি এসেছো, আমি খুব খুশি হয়েছি। তখনই দেখা যায় ঝাঁপি বলে, ভালো পিসি তুমি তোমার সিদ্ধান্তটা জানাতে এসেছো। তখনই দীপ মনে মনে ভাবে যে ভালো মা যেহেতু সকাল সকাল এসেছে তাহলে ঝাঁপির কথা সে না বলতে এসেছে। তখনই রনিতের মা ঝাঁপিকে বলে ওঠে, ঝাঁপি তুই যে অফারটা আমাকে দিয়েছিলি সেটা আমি রাজি হয়েছি, আমি তোর সঙ্গে বিজনেস করতে চাই। তখন ঝাঁপিও খুশি হয়ে দীপও খুশি হয়ে যায়। এরপরেই দেখা যায় যে রনিতের মা আর ঝাঁপি তাদের বিজনেস নিয়ে আলোচনা করতে থাকে আর তখনই সেখানে দীপ চলে আসে আর দীপ পরামর্শ দেয় রনিতের মাকে যে কি করে তার বিজনেসটা দাঁড় করাবে। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।